জীবনের এক নতুন অধ্যায় শুরু করতে চলেছে। আমি সাধারণত এটাই দেখেছি ছোটোবেলা থেকে, বড়রা যেই রুট ধরে যায় ছোটরা কিন্তু সেই রুট ধরেই যায়। আমাদের ফ্যামিলিতে, মানে আমাদের শ্বশুরবাড়ির ফ্যামিলিতে তোমাদের দাদাভাই প্রথম হোটেল ম্যানেজমেন্ট করে বিদেশ যাত্রা। তারপর আমার দেওর ননদ সবাই আস্তে আস্তে গিয়েছে। এখন মামা শ্বশুরের ছেলে আমার আরেক দেওরের নতুন জীবনের শুরু।
আরে হিরো এখন মেকআপ করছে, মেকআপ শেকআপ না,
Home remedy, home remedy.
Home remedy apply করছে আরো সুন্দর হওয়ার জন্য।
এটা তোমরা পাত্তা দাও না।
পাত্তা তুমি এভাবেই পাও, তুমি আরো কফি কফি,
পাত্তা। কফি, কফি হচ্ছে ট্যান তোলার জন্য বেস্ট জিনিস।
বাবা
ঘরের কোনো জিনিস দিয়ে যদি ট্যান তুলতে হয়, কফি বেস্ট অলওয়েজ।
ভাই একদম হোম রেমেডি অ্যাপ্লাই করছে। কোথায় যাবি?
চণ্ডীগড়।
চণ্ডীগড়। মানে চলে যাবে বলতে আগের ব্লগে তোমাদের সাথে শেয়ার করেছি। তো তোমরা অনেকে ভাবছো ভাই দুবাই যাবে। কালকে আমাকে একজন বলছে তোমার তো দুবাই যাচ্ছে। আমি না না দুবাই যাচ্ছে না, ট্রেনিং এ যাচ্ছে। ট্রেনিং করার পরে তারপরে দেখা যাক, দেখা যাক কি হয় না হয়।
দেখা যাবে।
আসো, ফোন দেখা, এমন আনন্দ আর পাওয়া যায় বলো কোথাও? সকালবেলা যদি একটু ফোন দেখা যায় তাহলে তো হেভি আনন্দ হয়ে যায়। হ্যাঁ না না না,
হ্যাঁ খাবো। এই চা দাও তো একটু সব্বা।
চা। ও মাসি এখানে সকাল, এই লাইট কোথায়?
লুচি নিয়ে চা খাই। লাইট জ্বালাও এখানে সুইচ। দ্বিতীয় সুইচটা।
মামির ঘরে আলো জ্বালালে মনে হয় একদম হেভি আলো হয়ে যায় একটা লাইটেই। সকালবেলা মাসি এখন এখানে লুচি হচ্ছে, এখানে গোল গোল লুচি, ঘুগনি।
লুচি আর ঘুগনি। হ্যাঁ,
হ্যাঁ, আর ফ্রাইড রাইস হবে।
ও
আর ফ্রাইড রাইস তো।
তা খাওয়া তো হেভি তোর জোর আজকে একদম।
আবার হাঁসের ডিম হবে, রুই মাছ দিয়ে ফুলকপিও হবে।
কত কিছু খাবে
খাইবা
খাইয়া পেট,
বাবা।
বাবা বাবা করো কেন? আইসো মামার বাড়ি খাইবা।
হ্যাঁ, পেটে কষলে হবে।
অনেকদিন পর আয়া থাকলা,
হ্যাঁ প্রায়।
অনেক দিন হয়েছে।
একটু কাজ করেও দিতে হয়, সারাদিন বসে বসে ঘ্যাবলার মতো ফোন টিপতে নেই।
জ্ঞানের ঝুড়ি বেরোচ্ছে।
হ্যাঁ, আর নিজে কি করে সেটা একবার জিজ্ঞাসা করে দেখো,
আমি তো তাও করছি, ওরা তো সারা দিন থেকে ফোন দেখছে।
তাই না? ওরা তোর কি হয়?
এই কে এটা, কে হয়?
আরশি?
এটা কাকা, বাট আমি অন্য কিছু বলে রাখি, সেটা বলবো না।
হ্যাঁ বলে দাও, বলে দাও।
কেন বলো?
না, কিছুটাই না।
হ্যাঁ আরশি, আরশি কিন্তু আমরা মামা ডাকি, মানে মামাকে মামা ডাকি, আর ও মামা ডাকে, আর ওদের ডাকে হচ্ছে ভাই। আমারও ভাই, ওদেরও ভাই, ওরও ভাই।
কাকা, কাকা, ছোট কাকা এটা।
ছোট কাকা ডাকে কোথায়?
কাকা ডাকে তো, বলে তো খানা কাকা বাড়ি যাবো।
ওর নাকি ছোট ওরা, বলে ভাই তোমার মতো বড় সাজতে পারলে বাঁচে।
এখন না দাঁড়াও, গুলি করতে দাঁড়া,
ও একা একা এখন দেখবে তোমাকে বাড়ি ডিউটি করতেছে। একটু বড় হোক, যখন
একা আসবে, বয়ফ্রেন্ড নিয়ে আসবে।
দাও না আমাকে একটা,
9-10-এ যখন পড়বে আয়া পড়বে।
আমি তো করবো।
দাঁড়া দাঁড়া, যে ভিড় তাড়াতাড়ি লাগবে,
ও দূর
তুমি লাস্টে করবা, লাস্টে।
না লাগতে হবে না, আমি তো
কিরকম ঝগড়া করে দেখো কিরকম।
ও আবার আরেকটা চলে, এই তো হচ্ছে তো,
বাবা
এই তো গোল হয়েছে তো ভালো। এটা নেপালের পতাকা।
নে, এদিকটা টান দে, এদিকটা।
হ্যাঁ এই দেখো গোল হয়ে গেছে, এই দেখো।
এবার এদিকটা টান দে, দাঁড়া, এই নে, এরকম কর। হ্যাঁ হয়েছে, হ্যাঁ হয়েছে, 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 সুন্দর হয়েছে।
এটা ভেজে ওর বাবাকে খেতে দাও।
হ্যাঁ দেবে, কি আছে।
হাতে হাতে কাজ কর ধানা, সারাদিন ওই মোগলার মতো ফোনটা দেখিস না, চোখটা খারাপ হবে। কাজ করলে ঠাকুরও তোকে ভালো করবে।
তোর কি, তোর কিছু যাচ্ছে না, তোর তুই চুপ থাক।
ও
ও যখন ফোন দেখবে ওকে এই ভিডিওটা চালিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ।
বাবুরে
বাবা লুচিগুলো কি তুমি ভাজলে? ওরে বাবা, সেরা সেরা আজকের দৃশ্য এটা,
লঙ্কা
লঙ্কা সম্পর্ক করে, লঙ্কা দে দাদা,
আজকে ভিডিও অফ the day.
দে ওই দাদুকে দে, দাদাকে দে।
বললো মটন চানা, কালকে কি বললো? মটন, মটন বললো যে মটন।
কোথায় মটন? ঘুগনি ঘুগনি ঘুগনি, মটর মটর।
এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, ভিতরে ঢোক।
ও মটর, আমি শুনছি মটন।
রাস্তার মধ্যে বসে, এদিকে আয়।
এইগুলোই ওখানে দোকানে গিয়ে অত অত দাম নেয়। কালারটাও ভালো হয়েছে।
কিন্তু নোংরা হয়ে যাবো কালার।
না ধোয়া যাবে তো, সে তো অসুবিধা নেই, ভালো হয়েছে ব্যাগটা।
হ্যাঁ
বড় ভাই বেরোচ্ছে কাজে, সবাইকে বুঝিয়ে দিয়ে।
কানবা না, হাসি মুখে বিদায় করো, কিচ্ছু হবে না।
নিয়ে আসবো আসার সময় চকলেট নিয়ে আসবো।
ছেলে পেলে দাঁড়াইতে গেলে কানলে কিছু হবে না, কিচ্ছু হবে না। দেখবো আয়া পড়বো 6 মাস পরে আবার কাজে যাইবো, কানবা না।
আমার ব্যাগ নেওয়া দাও, ভাইরাল।
হ্যাঁ হ্যাঁ ঠিকই কইছেন। আশীর্বাদ করে দাও। যাও, মন খারাপ করা লাভ নাই,
তাকাও তাকাও, টাটা।
না।
আচ্ছা এই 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 ফটোটা দেখে সবাই ভাববে যে তোমাদের দাদা ভাই চলে যাচ্ছে, ঠিক আছে? তাকাও এবারে এদিকে একটু।
একটু ইসে লাগানি তোমার একটু
একটু গ্লিসারিন লাগিয়ে নাও। হ্যাঁ, আমাকে তো ভেঙাও।
ঘিসে গেছে, থুতু লাগায় না একটুখানি মুখে।
বাবা, আমি ফাইটার খাবো খানাকে।
Tata, bye bye, আসি।
তোর জন্য কেউ কিছু আনবে না, হাসের দরকার।
আর মারামারি হবে দাদার সাথে?
ভালো থাকবি, পড়াশোনা মন দিয়ে করবি, ঠিক আছে?
টাটা, সাবধানে থাকবি তুই। হ্যাঁ, সাবধানে থাকবি, সাবধানে। এটা এটা তোর দাদা এটা রিমিক্স দিল একটা, বুঝলি? কি আমার বাহন হচ্ছে আমার ছোট দেওর। কি ছোট ছোট দেওর আমার, দেখো। ও হচ্ছে আশির একটা কনসার্টের জন্য একটা পাতার মতো, তো সেইটাই যাচ্ছি ভাইয়ের সাথে আনতে। ওটা অ্যাকচুয়ালি ড্রয়িং করতে হবে। আর আমার ছোট দেওর, মানে যাকে দেখালাম, সে ভালো হেভি ড্রয়িং করে, তো সেই জন্য ওর থেকে ড্রয়িং করিয়ে নিয়ে যাব। আসাতে সুবিধাই হয়েছে, এক কাজে আরেক কাজ হয়ে যাচ্ছে। ওইদিকে যাও গানু, কোন দিকে যেতে হবে আমাকে রাস্তা দেখিয়ে দিতে হবে কিন্তু।
না, অফ করে দেবো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, অফ করে দেবো।
এটা সত্যি জীবনের একটা নতুন অধ্যায়, যেখানে পড়াশোনার জীবন শেষ করে কর্মসূত্রের জীবন। হাওড়া স্টেশনে তোমাদের দাদা ভাই, মামা মামি সবাই ছাড়তে গিয়েছিল। শুধু ও একাই যাচ্ছে না, ওর সাথে আরও দুজন যাচ্ছে। ভাইও হোটেল ম্যানেজমেন্ট কোর্স করে এখন যাচ্ছে ট্রেনিংয়ের জন্য। সেক্ষেত্রে তোমরা সবাই আশীর্বাদ করো ওর কর্মজীবন যেন ভালো হয়, সুখের হয়, ও যেন ভালো থাকতে পারে, সুস্থ থাকতে পারে। সবাই আশীর্বাদ করো। দেখতে দেখতে তোমাদের দাদা ভাইয়েরও যাওয়ার সময় হয়ে যাচ্ছে। জানো তো, আমার মাঝে মাঝে এই ফিলিংসটা হয় যে দেশের মধ্যে থাকলে তাড়াতাড়ি চলে আসতে পারবে। যদিও ওদের ক্ষেত্রেও কাজটা এরকমই যে মন চাইলেও হয়তো বা যখন তখন আসা যায় না, সে দেশের মধ্যে হোক বা বিদেশ হোক। কিন্তু তোমাদের দাদাভাই যেহেতু অনেক অনেক দূরে থাকে, আসতেই প্রায় 19-20 ঘন্টা লেগে যায়। কোনো এমার্জেন্সি হলে হয়তো আসতেও পারবে, কিন্তু ভীষণ ভয় লাগে যখন চলে যায়, ভীষণ খারাপও লাগে, কিন্তু কিচ্ছু করার নেই। আমাদের ব্লগে তোমরা অনেকেই কমেন্ট করো যে তোমাদের ফ্যামিলির কি সবাই বাইরে থাকে, সেই জন্য আজকের এই ব্লগটুকু করা।
যা যা, বাই। ভালোভাবে থাকিস, হ্যাঁ? কমপ্লিট করে আসবি ট্রেনিং। যা।
যাচ্ছি হচ্ছে বেলঘরিয়া থেকে বাড়িতে, মানে ফ্ল্যাটে।
এর পরের বছর আসলে একটা ভাই নিয়ে আসবো।
কি
এর পরের বছর আসলে একটা ভাই নিয়ে আসবো,
তাই নাকি?
ততদিন মায়ের ভাই হয়ে যাবে। মা ওই দেখো একটা রকেট।
হ্যাঁ চলো।
বসো বসো বসো।
দেখো, একটা কথা শুনতে খারাপ লাগলেও এটাই বাস্তব, টাকা ছাড়া জীবনে কারো কোনো দাম নেই। সে তোমরা ভালোবাসো বা ফ্যামিলির কাছ থেকে ভালোবাসা বলো বা চারিপাশের মানুষের কাছ থেকে ভালোবাসাই বলো, যার টাকা আছে তার ভালোবাসা আছে, যার টাকা আছে তার রেসপেক্ট আছে, যার টাকা আছে তাকে কিন্তু সবাই ভালোবাসে। এটা শুনতে খারাপ লাগলেও এটা কিন্তু বাস্তব, আর বাস্তবের কাছেই আমরা সবাই হেরে যাই। তোমাদের দাদাভাই যায়, আমার এত কষ্ট হয়, তোমরা এত অনেকে অনেক ধরনের ভালো কমেন্ট করো, আবার কেউ কেউ লেখো বাইরে যাওয়ার কি দরকার, দেশে কি চাকরি নেই? হ্যাঁ অবশ্যই আছে, কিন্তু ওদের যে বাইরে থেকে অভ্যাসটা হয়ে গেছে বা ওরা যেই অ্যামাউন্টটা ওখানে থেকে ইনকাম করে সেই অ্যামাউন্টের 10 ভাগের 1 ভাগও এখানে ইনকাম নেই বলেই ওরা বাইরে যায়। আর এটা বলতে পারো জীবনের তাগিদে বা ভালো থাকার তাগিদে। চলো আবার দেখা হবে অন্য একটি ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের জন্য আশীর্বাদ করো।